সো হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি এক নতুন ভিডিও চলে এসেছি। আজ আমি দেখাবো আপনার যে হটস্পটের পাসওয়ার্ড আছে সেই পাসওয়ার্ডটা আপনি কীভাবে চেঞ্জ করবেন। তো প্রথমে আমার কি করতে হবে না, আমার সেটিংয়ে চলে যেতে হবে। সেটিংয়ে যাওয়ার পরে দেখুন এখানে যে মোর কানেকশান আছে, মোর কানেকশানে চলে যাব। মোর কানেকশানে যাওয়ার পরে এখানে দেখুন হটস্পট থিয়ারিং আছে, হটস্পট থিয়ারিং ওকে করলাম। করার পরে আমি এটাকে প্রেস করবো। প্রেস করার পরে দেখুন এখানে হটস্পট পাসওয়ার্ড আছে। তো এইটা আমার এখানে আসার আরেকটা প্রসেস আছে, সেটা আমি একটু দেখাই। তো এখান থেকে আমি কী করবি, উপর থেকে টেনে আনবো। টেনে আনার পরে দেখুন এখানে যে হটস্পট রয়েছে এই হটস্পটটা আমি লং প্রেস করব। করার পর এটা আমার খুলে যাবে। খুলে যাওয়ার পরে আমার এখানে যে hotspot password রয়েছে, এই যে হটস্পট পাসওয়ার্ডটা রয়েছে, এই হটস্পট পাসওয়ার্ডটাকে আমি ওকে করব। করার পরে দেখুন এখানে আমার একটা পাসওয়ার্ড সঙ্গে সঙ্গে শো করছে। তো আমি ইচ্ছা করলে এই পাসওয়ার্ডটাকে আমি কেটে দেবো, দিয়ে কেটে দিয়ে আমি একটা নতুন পাসওয়ার্ড আমি আমার মনের মতো করে সেই পাসওয়ার্ড সেটিং করবো। করে ওকে করলেই আমার এই পাসওয়ার্ডটা সেটিং হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।